আসসালামু আলাইকুম। আপনি কি ঢাকা যাওয়ার জন্য নির্ভরযোগ্য ভাড়া গাড়ি খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কাশিয়ানি রেন্টেকার নিয়ে এসেছে আপনার প্রয়োজন অনুযায়ী সব ধরনের গাড়ি। X Corolla, X Fielder, X Noah, Hiace, এছাড়াও আরও বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে আমাদের কাছে। আমাদের সার্ভিস এরিয়া গোপালগঞ্জ, কাশিয়ানী, মুকসেদপুর, আলফাডাঙ্গা, বোয়ালমারী, লোহাগড়া, নড়াইল এবং ভাঙ্গা। এসব এলাকা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাত্রার জন্য দ্রুততম সময়ে গাড়ি পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। নিরাপদ, আরামদায়ক এবং সময়মতো ভ্রমণের জন্য কাশিয়ানী রেন্টেকার আছে আপনার পাশে। এয়ারপোর্ট পিক ও ড্রপ সার্ভিস 24 ঘন্টা চালু রয়েছে। এখনই কল করুন 01710489878 অথবা 01976040677। ঢাকা হোক বা দেশের যে কোনো প্রান্ত, গাড়ি পেতে আর দেরি নয়। আজই বুকিং করুন। কাশিয়ানী রেন্টেকার, ভ্রমণ হোক ঝামেলামুক্ত।